সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। তো অরণখোলা পশুর হাটে চলে আসছি, প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি মইদুল ভাইয়ের মোকামে। মইদুল ভাই বেশ কিছু হাই কোয়ালিটির বকনা সংগ্রহ করছে, আজকে সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো কথা বলি মইদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য চারিদিকে বন্যায় ডুবা এলাকা, তারপরেও আল্লাহ টুকটাক ভালোই ব্যবসা চলার মতো হচ্ছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকের আপনার 5 পিস বকনা দেখাবো, খুব পার্সেন্টের হাই পার্সেন্টের বকনা।
তো গরুগুলা দেখাই ভাই একটু।
জি দেখান,
মইদুল ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বীজের বাচ্চা, বয়স আপনার 12 প্লাস আছে,
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাবার দাবার সব কিছু পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই ভাই।
দেখান, আপনি ফেল দেখায় দেন,
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখতে পাচ্ছেন, সুন্দর মাজা মাশাআল্লাহ। এ পাশ থেকে একটু দেখাই দি ভাই।
দেখান।
এটার দাম কেমন ভাই? আমার দর্শক ভাই যদি নিতে চাই 1,10,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে ভাই?
এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা। জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবো।
দরদামের সুযোগ আছে।
জি,
দ্বিতীয় নাম্বার বকনাটা দেখাবো ভাই। দ্বিতীয় নাম্বারে আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, 12 প্লাস মাশাআল্লাহ।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটা 12 প্লাস বয়স। হ্যাঁ, তোলা মানগুলা দেখা যায়।
দর্শক দেখতে পাচ্ছি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার ঠিক আছে তো
জি, খাবার দাবার একবারে পরিপূর্ণ সুস্থ, খাবার দাবার একবারে শুকনা খাবার খুব খায়। আও
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বার বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
জি, হ্যাঁ, দর্শকের দরদাম করে নেবে।
দরদাম করে নিতে পারবে? দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দিই। সিরিয়ালের তৃতীয় নাম্বার গরুটা একটু দেখাবো ভাই। মাশাআল্লাহ, আরেকটা ডাবল বডির বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা, এটা হিট আইছিল, প্রথম হিট মিস করা আছে, দ্বিতীয় হিট কোনো দর্শক ভাই, হ্যাঁ সেকেন্ড টাইম দর্শক ভাই নিক দিতে পারবে।
সেকেন্ড টাইম হিটটা দিয়ে দিবেন। মাজাটা তো একদম স্ট্রেট সোজা মাজা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই ভাই।
নিপেলগুলো দেখাই দেন দর্শক।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল মাশাআল্লাহ, এক থোবলা নিপেল। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে, প্রত্যেকটা গতি দরদামের সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
জি,
তো সিরিয়াল এটা ছিল তৃতীয় নাম্বার ভাই।
জি,
তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখাই।
দেখান।
চতুর্থ নাম্বার একটা বড় সাইজের ভাই, বিগ সাইজের, হাত পা অনেক লম্বা লম্বা। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার 14 মাস মতো বয়স আছে।
মাশাআল্লাহ দর্শক,
এটা আপনার 1 মাস 5 দিনের সিমেন্ট দেওয়া আছে, 1 মাস 5 দিনের।
1 মাস 5 দিনের বীজ দেওয়া আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি, সুস্থ সবল তলাবানগুলো দেখাই দর্শকের
এক নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা। এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,32,000 টাকা।
1,32,000।
জি, প্রত্যেকটা গরুতে শুরুতেই বলে দিচ্ছি, প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে ভাই? প্রত্যেকটা গরু আপনার থেকে দরদাম করে নিতে পারবে।
জি,
তো সিরিয়ালে এটা সাইড করে শেষ পর্যায়ে গরুটা আমরা একটু দেখাবো দর্শকদের। আর শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটির বাচ্চা, ডানো, অনেকে ডানো বলে, এটা ডানো সাপের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান ডানো। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা।
এটা ডানো সাপের বাচ্চা। এটা 1 মাস 10 দিনের সিমেন্ট দেওয়া আছে।
1 মাস 10 দিনের বীজ দেওয়া আছে।
জি, এই পাশটা দর্শক দেখাই দেন।
মাজাটা একটু দেখাই, মাশাআল্লাহ মাজাটা দেখতে পাচ্ছেন। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটারও দাম থাকবে 1,32,000 টাকা। 32,000।
1,32,000।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ থাকবে।
দরদাম করে নিতে পারবেন। প্রত্যেকটা গরু দর্শক ভাইয়ের দরদামের করার সুযোগ আছে। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি,
তো এই বকনাগুলো নিতে হলে আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
বকনাগুলো যদি কোনো দর্শক ভাই আমার বকনাগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে কিছু টাকা বুকিং করতে হবে, আর অনলাইনে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করলে আমি ওনার বাড়িতে আমার নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
স্ক্রিনে নাম্বার ফোন দিলেই তো হবে, তাই তো?
জি, স্ক্রিনের নাম্বার ফোন দিলে আমার খামারে সর্বক্ষণ বকনা থাকে হাই কোয়ালিটি।
আর আপনার খামারে তো সর্বক্ষণ বকনা থাকে। তো সময় দিলেন ভাই, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বৃহত্তম অরণকোলা পশুর হাট থেকে বকনার বাজারটা কেমন যাচ্ছে সেইটা জানানোর চেষ্টা করছিলাম অরণকোলা পশুর হাট থেকে। তো আপনাদের বকনার ভিডিওটা জানালাম, দাম কেমন যাচ্ছে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর এখন বকনার বাজারটা বন্যা কবলিত জন্য অনেকটা কম আছে, আপনারা এই হাটে এসে বকনা ক্রয় করতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।